রাধে রাধে বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আমি শুভ্রা আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে অন্য অনেক সকাল সকাল উঠেছি, উঠে নিয়ে বাসিঘর ঝেড়ে কাপড় কেচে মেলে দিয়ে আসছি, তারপর বোতলে জল ভরলাম। এই করতে করতে প্রচণ্ড খিদে পেয়ে যায়। তারপর আমি বানালাম মশলা ওটস আর সাথে একটু দুধ চা। এটা অনেক দিন পরে বানালাম। আমরা সাধারণত আমি সাধারণত এরকম সকাল সকাল মশলা ওটস দুধ চা খাই না, তাই ভাবলাম আজকে বানাচ্ছি যখন তোমাদের সাথেও শেয়ার করে দিই। আর এদিকে দেখো সকালবেলা যখন কাপড়গুলো কেচে মেলে রেখে মেলে দিয়ে আসছিলাম, বেশিক্ষণ লাগেনি, এক থেকে দেড় ঘন্টার মধ্যে কাপড় শুকিয়ে কড়কড়া, মানে তারও কম লাগে সময় শুকাতে। তো আমি একটু লেট করে যাই বলে মানে একটু মানে আরও বেশি কড়কড়া হয়ে যায়। আর এখন ব্যাঙ্গালোরেতে যে গরম আর যে ড্রাই, মানে কাপড় ধোয়ার সাথে সাথে মানে কড়কড়া, মানে আমি যদি ঘরেও মেলে দিই তথাপিও ড্রাই হয়ে যায়। আর এদিকে দেখো আমি তোমাদের সাথে আমার রিসিপশনের একটা ফটো শেয়ার করছি। এটা আমার কাছে অনেক বছর ধরে রয়েছে আর এটা আমার খুব প্রিয় একটা ফটো। আর দেখো এইদিকে আমি ইসে খাচ্ছি, কি বলে বাটার মিল্ক খাচ্ছি। বাটার মিল্কটা বানিয়েছি দই দিয়ে, দইয়ের মধ্যে ঠান্ডা জল মিশিয়ে তাতে হলো জিরার গুঁড়া, গোলমরিচের গুঁড়া আর লবণ দিয়ে বানিয়েছি। খেতে খুব স্বাদ হয়, তোমরা পারলে বানিয়ে খেয়ে দেখতে পারো, সত্যি রিল্যাক্স ফিল হয়। এখানে দোকানেও অনেক মানে দশ টাকা দশ টাকা করে প্যাকেটে কিনতে পাওয়া যায়, তবে ওইটাও স্বাদ হয়, আরও ওটার মধ্যে আরও অনেক কিছু থাকে, কিন্তু এটা যেহেতু আমি হোমমেড বানিয়েছি তাই সে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। সত্যি অবশ্যই বানিয়ে খেয়ে দেখো, খুবই রিল্যাক্স ফিল হয়। আর এদিকে বিকেলবেলায় আমি আর আমার হাজব্যান্ড একটু বেরিয়েছিলাম দোকানে কিছু কেনাকাটা করতে, তো তখন একটু একটা ড্রাই ফ্রুটসের দোকানে ঢুকেছিলাম। আর এই যে আজফান বলে যে কোম্পানিটা দেখছো, এটা হচ্ছে অ্যাকচুয়ালি দুবাইয়ের কোম্পানি। তো এখানে ঢুকে আমি কিছু ড্রাই ফ্রুটস, কিছু চকলেট এইসব কিনে নিয়ে এসেছি। মানে বেশ ভালোই লাগ লাগছিলো দোকানটায় ঢুকে নিয়ে। আর ড্রাই ফ্রুটসগুলো একটু এনে রাখি, কারণ মাঝে মাঝে কোনো সময় খিদে পেলে ওই ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে রাখি, তখন মানে খেতেও ভালো লাগে। আর এ দেখো এটা হচ্ছে আঞ্জির, এটা কিন্তু সত্যি হেলদি, তোমরাও ভিজিয়ে এটা খেতে পারো, ভীষণ এনার্জি আসে শরীরে, খুবই উপকার। আমি এই এগুলা এইসব কয়েকটা জিনিস না আমি ঘরে মানে রেখেই দিব, মানে বয়মে ভরে। তো এই দেখো এগুলো হচ্ছে ড্রাই ফ্রুটসগুলো। তো যাই হোক, হ্যাঁ এখন যাব রাত্রের ডিনারের আয়োজন করতে। এক দেড় ঘন্টা ঘুরে এসে এখন বানাচ্ছি রাত্রের ডিনারটা। এখন বেশি কিছু না, এই লাউ ঘন্ট করব, আর সাথে ভেন্ডি ভাজা করব, ডাল করব, ডিম সিদ্ধ করব, ব্যাস এই, আর সাথে রুটি। তো এই দেখো এখানে লাউ ঘন্টটা চাপিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে বসিয়ে দিয়েছি। আর এই যে চোকলাটা রয়েছে এটা আজকে করব না, এটা করব নেক্সট দিন, আলু চোকলা ভাজা। কে কে খেতে ভালো পাও অবশ্যই শেয়ার করো, কমেন্ট করো। আর হচ্ছে এদিকে ভেন্ডিটাকে ধুয়ে মুছে পরিষ্কার করে রেখে দিয়েছি, আর এখন চাপিয়েও দিলাম।
তো জানো আমি না ভেন্ডিটাতে আগে হলুদ দিই, একদম লাস্টে লবণ দিই। আর সত্যি কথা বলতে গেলে তোমরা এভাবে করে দেখো, ভেন্ডিটা একদম ঝরঝরা এত সুন্দর হয় না, একটা বিচি বের হয় না কোন মানে সেরকম ভেন্ডিটা গলে যায়। সত্যি বলছি খুবই সুন্দর ঝরঝরা। দেখো আমার যেরকম ভেন্ডি হচ্ছে না, ঠিক এরকম তোমাদেরও হবে। তোমরাও পারলে এটা একটু ট্রাই করে দেখতে পারো, অবশ্যই খুব ভালো হয়। এই দেখো আমার ভেন্ডি ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু এতে পেঁয়াজ আর অল্প একটু লবণ দিয়ে দিয়েছি শেষের দিকে, কারণ কোনো সময় একটু আগে দিলে না কি হয়, অনেক সময় লবণ বেশি হয়ে যেতে পারে, তাই আমি লাস্টে একটু লবণটা দিই। তো আমার ভেন্ডি সত্যি খুব সুন্দর হয়। এদিকে লাউ ঘন্টও কমপ্লিট হয়ে গেছে, এখন প্লেট সাজানোর পালা। হুম, তো তাই সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, যেটা খাচ্ছি আজকের রাত্রের ডিনারে। এই দেখো একটা ডিম সিদ্ধ, এক এক বোল ডাল, মানে এক বাটি ডাল, লাউ ঘন্ট, ভেন্ডি ভাজা, স্যালাড আর দুটো রুটি, ব্যাস that's it. এটাই হচ্ছে আমাদের রাত্রের ডিনার। তো বেশ এতটুকু খেলেই আমাদের মানে মোটামুটি পেট প্রায় ভরেই যায়। যাই হোক, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের এই ভিডিওটি দেখে খুব ভালো লাগবে। অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব তো করবেই, যতটা পারো শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও। আর তোমরাও ভীষণ ভালো থেকো, সুখে থেকো, আর খুব সুন্দরভাবে লাইফটাকে এনজয় করো। আর আজকের মতন রাখছি, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।